প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রেড গ্রিন Mohsin ভিশনের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম ও শুভেচ্ছা। আপনার মোবাইল ফোনে নিজের শহর ও গ্রাম দেখুন, ঠিক এমনই একটি অনুষ্ঠানের অংশ হিসাবে আজ আমি আপনাদেরকে আমার চ্যানেল রেড গ্রিন Mohsin ভিশনের পক্ষ থেকে নিয়ে এসেছি পুরান ঢাকার শাখারি বাজার ঐতিহ্যবাহী এলাকায়। পুরান ঢাকা মানেই ইতিহাস ও ঐতিহ্য আর মানুষের জীবনের গল্প। এই পথ যেন শুধুই রাস্তা নয়, এটি এক একটি কালের সাক্ষী। শাখারি বাজারের নামকরণ হয়েছে শাখা বা শাখা তৈরির কাজের উপর ভিত্তি করে। শত শত বছর ধরে এখানে হিন্দু সম্প্রদায়ের মানুষ বসবাস করছেন এবং এই গলির প্রতিটি দেয়ালে আছে তাদের ইতিহাসের ছাপ। এখানকার বাড়িগুলো সতেরো শতকের। আপনি যখন এই গলিতে হাঁটবেন তখন মনে হবে যেন সময় এখানে থেমে গেছে। বাংলার স্থাপত্য, সংকীর্ণ গলি, রঙিন পুরানো বাড়ি আর উৎসবমুখর পরিবেশে একে অন্যরকম করে তুলেছে। আজও এখানে শাখা পৈতা, পূজার সামগ্রী এবং পুরাতন গয়না তৈরির কাজ চলে। এই ছোট্ট গলিতে ইতিহাস, সংস্কৃতি ও ধর্মীয় ঐতিহ্য যেন একসাথে মিশে গেছে। তো বন্ধুরা, কেমন লাগলো পুরান ঢাকার ঐতিহ্যবাহী শাখারি বাজারের ইতিহাস, ঐতিহ্য, জীবন নিদর্শন এবং নামকরণ? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনার কমেন্ট ও সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।